শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্পর্কে কথা বলার জায়গাটা হচ্ছে এদেশের সকল মানুষের। আমি ব্যক্তিগতভাবে যখন গর্বের জায়গাগুলো চিহ্নিত করি, দুটো জায়গা ব্যক্তিগতভাবে আমাকে অনুপ্রাণিত করে নিজেকে পরিচিত করে তুলবার জন্য। তার একটি হচ্ছে আমি জাতীয়তাবাদী আদর্শের সৈনিক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিক। আরেকটি হচ্ছে আমি একজন মুসলিম, প্র্যাকটিসি মুসলিম। ফলে এই দুটো বিষয়ের পরিচয় দিতে আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। আমরা যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই বিশেষ জায়গাটিকে চিহ্নিত করতে যাই, বাংলাদেশ জাতীয়তাবাদ, সেটা কিন্তু পরিচয়ের খুব গুরুত্বপূর্ণ একটি জায়গা। আমি সবসময় বলি, ইউনূস স্যার থেকে শুরু করে পালিয়ে যাওয়া sheikh hasina সকলেই কিন্তু পাসপোর্টে বাংলাদেশি শব্দটি লেখে। ফলে জিয়াউর রহমানকে মুছে ফেলতে চাইলেও পাসপোর্টে শেখ হাসিনাকে পালিয়ে যাওয়ার আগেও তার নির্মিত বাংলাদেশের মানুষের আত্মপরিচয়ের জায়গাটি তাকে বহন করতে হয়েছে। এই হচ্ছে জিয়াউর রহমানের সবচাইতে বড় দার্শনিক পরিচয়। শুধু পরিচয় থাকলে চলবে না, মার্কসের ভাষায় ইকোনমিক সাবস্ট্রাকচার সোশ্যাল সুপারস্ট্রাকচার তৈরি করে। আপনি যত স্বপ্নই দেখান, ইকোনমিক ডিসপারিটি যদি থাকে, আপনার যদি খাবার না থাকে, তাহলে আপনি কিন্তু চিন্তা করতে পারবেন না। সমাজ সংস্কার করবার জন্য, বৈষম্য দূর করবার জন্য, বহুদলীয় গণতন্ত্র নিয়ে আসার জন্য উনি যা যা করেছেন সবাই জানেন। একই সঙ্গে অর্থনৈতিক মুক্তির জন্য ওনার যে পরিকল্পনা, বিশেষ করে গার্মেন্টস সেক্টর এবং প্রবাসী আয়ের যে তার পরিকল্পনা, সেগুলোর উপর এখনো বাংলাদেশ বাঁচি টিকে আছে। এই মানুষটির আরেকটি খুব গুরুত্বপূর্ণ জায়গা আছে, সেটা হচ্ছে তিনি কিন্তু খুব সৎ ব্যক্তি ছিলেন। আমি একটি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, ব্যক্তিগতভাবে আমার রাজনৈতিক পরিচয় সবাই জানেন। আমি একটি আদর্শে খুব শক্তভাবে বিশ্বাস করি, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। ফলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমাকে যে দুটো জিনিস অনুপ্রাণিত করে, আমি শুরুতে যেটা বলেছিলাম, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সততা, সাড়ে চার হাজার টাকা বেতনের মধ্যে দেড়শো টাকা তিনি রিলিফ ফান্ডে দিতেন, এটা গল্প নয়। উইলিয়াম মাইলামের সেই অসাধারণ উক্তি, যদি জিয়াউর রহমান পঁচাত্তরের আগে মারা যেতেন, স্বাধীনতার ঘোষক, তাহলে কিন্তু বাংলাদেশ আফগানিস্তান এবং লাইবেরিয়ার মতো একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত হতেন, বাংলাদেশ হতো। তাহলে এমন একজন মানুষ যিনি স্বাধীনতার ঘোষক, যিনি নির্ভীক, যিনি না থাকলে ঘোষণা কেউ দিতেন কিনা এভাবে, যেহেতু কেউ দেয়নি আমরা জানি না, যেই মানুষটি সাড়ে চার হাজার টাকা বেতনের দেড়শো টাকা রিলিফ ফান্ডে দিতেন, যেই মানুষটির ছেঁড়া সুটকেস পাওয়া গেছে, খালি সুটকেস পাওয়া গেছে, সেই জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাসী মানুষগুলো কোনোভাবেই অর্থনৈতিকভাবে কোনো অনাচার, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক জিয়াউর রহমানের কোনো অনুসারী অন্য কোনো আদর্শের মানুষের উপর অত্যাচার, অবিচার এবং সহাবস্থানের বিরুদ্ধে কথা বলতে পারে আমি বিশ্বাস করি না। ফলে একটি ছোট্ট পরিসরে বিশ্ববিদ্যালয়ে যখন সংকট মোকাবেলা করি তখন স্পষ্ট ভাষায় বলি, জিয়া যদি পারে তার অনুসারীরা পারবে না কেন? আপনারা যে যেখানে আছেন এরকম একজন রাষ্ট্রপ্রধান, একজন পলিটিক্যাল ফিলসফারের অনুসারী হয়ে অন্য দল কেন বলবে যে সৎ মানুষ খুঁজতে হলে জাতীয়তাবাদী দলের বাইরে যেতে হবে? কোনোভাবেই এটা ঠিক নয়। সৎ মানুষ পেতে হলে জিয়ার আদর্শের সৈনিকদের মধ্যে খুঁজে পেতে হবে। রাজনৈতিকভাবে বিচক্ষণ আত্মপরিচয় দেওয়া জিয়ার অনুসারীরা রাজনৈতিকভাবে বিচক্ষণ এবং তারা চব্বিশের গণ অভ্যুত্থানের পর, উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের পর এবং নব্বইয়ের পর গণ আকাঙ্ক্ষা যেখানে ব্যর্থ হয়েছে, যেখানে আমাদের তিন বছরের বাচ্চা থেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রাণ দিয়েছে জনতার পাশাপাশি আপনাদেরকে সাথে নিয়ে, bnp র দায়িত্ব হচ্ছে ঠিক বাকশালের পর, পঁচাত্তরের পর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমন সাতই নভেম্বর সবাইকে নিয়ে একটি জায়গায় নিয়ে এসেছে, বাংলাদেশের জাতীয়তাবাদী দলকে আবারও এই অভ্যুত্থান উত্তর যেখানে বৈচিত্র্যের নামে বিভাজন তৈরি করছে, যেখানে বাংলাদেশে এখন পতাকা রক্ষা করার সংগ্রাম করতে হবে, সেখানে নানা ষড়যন্ত্র হচ্ছে, সেখানে জিয়াউর রহমানের মতো নেতৃত্ব দিতে হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে। অহিংস রাজনীতির যেই বিষয়টা ছিল, তারেক রহমান প্রমাণ করে দিয়েছে ষাট ঊর্ধ্ব দলকে একসঙ্গে নিয়ে কিভাবে স্বৈরাচারী ফ্যাসিস্ট মাফিয়া হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করতে হয়। সেখানে তো কোনো সশস্ত্র বিপ্লব হয়নি, সেটা তো করতে পেরেছিল। তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদ কি দেখায়নি? স্বাধীনতার ঘোষণা দিয়েছে, বাকশালের বিরুদ্ধে বহুদলীয় গণতন্ত্রের সূচনা করেছে, তলাবিহীন জুড়িকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করেছে গার্মেন্টস এবং প্রবাসী আয় নিশ্চিত করার মাধ্যমে, প্রতিবেশী রাষ্ট্রের সাথে গঙ্গা চুক্তি করে। চল্লিশ বয়স ছিল হচ্ছে জিয়াউর রহমানের, মুরারজি দেশাইয়ের বয়স ছিল আশি। লন্ডনে দেখা হয়েছে একবার, একাধিকবার দেখা করার আগ্রহ প্রকাশ করেছেন। কেন? প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে কি তিনি চুক্তি করতে পারেননি?
তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশের স্বার্থ রক্ষা করে জাতীয়, আন্তর আঞ্চলিক এবং আন্তর্জাতিক সকল পর্যায়ে সফল হবেন, এটাই তো গণদাবি। আমি বিশ্বাস করি চব্বিশের এই গণ অভ্যুত্থানে আমাদের প্রায় দেড় শত তাজা প্রাণ তারা শহীদ হয়েছেন। আমি সংখ্যা তত্ত্বের দিকে যাচ্ছি না, শুধু বলছি সতেরো বছর নির্যাতন নিপীড়নের মুখে যখন আন্দোলনটি সফল হওয়ার একটি পর্যায়ে এসেছে, তখন কিন্তু ছাত্র জনতা bnp কে সহায়তা করে এই আন্দোলনকে সফল করেছে। যারা এখানে বিভাজন তৈরি করতে চান, তারা স্বপ্নের বাংলাদেশ যেটা জিয়াউর রহমানের গড়ার কথা ছিল, সেখানে কিন্তু বাধাগ্রস্ত করছেন। ফলে চরম ধৈর্য পরীক্ষা দিতে হবে আমাদের। আমাদের কোনো শত্রু নেই, সবাই আমাদের বন্ধু, কিন্তু বাংলাদেশের স্বার্থ ও সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দেখানো পথ এর চাইতে ভালো কি হতে পারে? আমি বিশ্বাস করি আপনারা যারা আমাদের শুনছেন আজ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সততা, রাজনৈতিক বিচক্ষণতা, সামাজিক বৈষম্যহীন সমাজ ব্যবস্থা এবং সর্বোপরি তিনি এই আত্মপরিচয়ের জায়গাটি তৈরি করেছেন, সেখানে সকল ক্ষুদ্র নিগোষ্ঠী সহ বাংলাদেশে সুন্দরভাবে অবস্থান করার প্রথম ফিলসফিটাই তো দিয়েছেন জিয়াউর রহমান। তিনি কি বলেননি বাংলাদেশি জাতীয়তাবাদ? তাহলে রাস্তায় যে মারামারিগুলো হয়, এই মারামারিগুলোর বিরুদ্ধে জাতীয়তাবাদের অবস্থান কি হবে সেটা কি বলার অপেক্ষা রাখে? আপনাদের আচরণে তার রিফ্লেকশন থাকতে হবে, তবেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনানব্বইতম জন্মবার্ষিকী পালন করবার জন্য আপনারা যারা আসছেন সেটা সফল হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং শেষ কথাটি বলতে চাই, যদি চব্বিশের অভ্যুত্থান ব্যর্থ হয় তাহলে দায় কিন্তু গণসম্পৃক্ত দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নিতে হবে। ফলে কোনো ধরনের ষড়যন্ত্র সমালোচনা নয়, কোনো ধরনের আতাত নয়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে সেই এপ্রিলে, আপনার মনে আছে তেলিয়াপাড়ায় স্বাধীনতা ঘোষণার পর চৌঠা এপ্রিল যখন জিয়াউর রহমান বাংলাদেশের এই মুক্তিযুদ্ধকে একটি রাজনৈতিক ফয়সালার জায়গায় নিয়ে আসছেন, তিনি কিন্তু চাইলে স্বাধীনতার ঘোষক নিজের কাছে বিচ্ছিন্নতাবাদী আন্দোলনকারী হিসাবে নেতৃত্ব রাখতে পারতেন, তিনি সেটা করেননি। আপনারা জানেন চৌঠা এপ্রিল তেলিয়াপাড়ায় যে বৈঠক হয়েছিল সেটা বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান কিন্তু একটি রাজনৈতিক ব্যবস্থা প্রথম দিয়েছেন, এই জন্য আমি তাকে পলিটিক্যাল ফিলসফার বলি। এই প্রবাসী সরকার মাধ্যমে মুক্তিযুদ্ধকে বিচ্ছিন্নতাবাদী একটা আন্দোলন থেকে একটি সুশৃঙ্খল রাজনৈতিক দিক নির্দেশ সম্পূর্ণ একটা জাতির প্রতিনিধিত্ব করবার রাজনৈতিক ফয়সালা দেখিয়েছেন। সেই চট্টগ্রাম থেকে তিনি চলে এসেছেন সিলেটে, কত কঠিন কাজ করেছেন, যেখানে আমরা পালিয়ে আমরা হেয়ার রোডে গিয়ে সেখানে বাংলাদেশে কিভাবে মুক্তিযুদ্ধ হয়েছে সেখানে সেটা দেখেছি, আর আমরা কার্ড খেলেছি। ফলে জিয়ার সৈনিক যদি আপনারা সত্যিকার অর্থে হন, কোন ধরনের অপকর্মের অভিযোগ আপনাদের বিরুদ্ধে যদি আসে, তাহলে দ্বিতীয়বার চিন্তা করবেন আপনি জিয়ার সৈনিক নন। চব্বিশের গণ অভ্যুত্থানের পর যদি বাংলাদেশি জাতীয়তাবাদী দল ব্যর্থ হয়, তাহলে মনে রাখবো জিয়ার আদর্শে অনুপ্রাণিত নন। অতএব আমাদের নেতৃবৃন্দ যেভাবে আমাদের পরামর্শ দিচ্ছেন, একত্রিশ দফায় যেভাবে sheikh hasina বা প্রতিহিংসার জায়গায় প্রতিযোগিতা, এই বিষয়টাকে গুরুত্ব দেওয়া হচ্ছে, আমরা প্রতিহিংসায় বিশ্বাসী না। একত্রিশ দফার মাধ্যমে সকল অন্যায়, অত্যাচার, স্বৈরাচারের জবাব দেব, এই প্রতিজ্ঞা আপনাদের থাকতে হবে। মনে রাখবেন যে বিজয়ী সে প্রকৃত অর্থে বিজয়ী তখনই হয় যখন বিজিত তার কাছে নিরাপদ। মানুষ যদি আপনাকে দেখে ভয় পায়, তাহলে আপনি কিসের বিজয়ী? বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আশ্রয়স্থল হতে হবে জনগণের, দলমত নির্বিশেষে সবার। আপনারা দেখেছেন না, বেগম khaleda zia, অনেক মাতা বাংলাদেশে আছে, একটি মাতা আছে যার আরেকটি বৈশিষ্ট্য আছে, তিনি গণতন্ত্রের মাতা। আপোষহীন বহুবার পড়েছি পুস্তকে, কিন্তু আপোষহীনতার চর্চা কাকে বলে দেখেছেন? তিনি বলেছেন বাংলাদেশের বাইরে আমার কোনো জায়গা নেই, উনি কোথাও যাননি। তাহলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম khaleda zia এবং অহিংস আন্দোলনের নতুন রূপকার তারেক রহমানের আদর্শের অনুসারী হিসাবে বাংলাদেশের কোনো মানুষের আপনাদের কাছে যদি অনিরাপদ হয়, মনে রাখবেন আপনার আচরণের পরিবর্তন করা খুব জরুরি। আশা করি আমার এই দীর্ঘ বক্তৃতার জন্য আমি ক্ষমা চাচ্ছি সব আমার এখানে অভিভাবক। আমি বিশ্বাস করি বাংলাদেশের মানুষ দুটো একাত্তরের সেই যে স্বপ্ন তৈরি করেছিল ছাত্র জনতা, জনগণ, আমাদের অভিভাবকরা কিন্তু কয়েকটি ব্যতিক্রম ছাড়া সর্বক্ষেত্রে ব্যর্থ হয়েছে। নব্বইতে আমরা আসলাম, আমরা ব্যর্থ হয়েছি, শেষ করছি, ব্যর্থ হয়েছি। চব্বিশের এই অভ্যুত্থানটি যেন ব্যর্থ না হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মী হিসাবে নিজেকে বিলিয়ে দিবেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ অনুসারী হিসাবে, সেই আশাবাদ ব্যক্ত করছি। এবং আমি বিশ্বাস করি এবারের চব্বিশের অভ্যুত্থান ব্যর্থ হবে না এবং এই দায়িত্ব বাংলাদেশ জাতীয়তাবাদী দল নেবে এবং কর্মী হিসাবে আপনারা নেবেন। সবাইকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।